তো আজকে আমরা একটা খেলা আয়োজন করব। এই জায়গায় একশো টাকা আছে, দুইশো আছে, পঞ্চাশ আছে। তো এইভাবে যে ফেলায় যে যে কটা উঠে নিয়ে পারে, ঠিক আছে, তো সে সেটা পাবে। তো যাই হোক, এই খেলাটা আমরা আয়োজন করলি, তাতে কি সমস্যা আছে আপনার কোনো? আচ্ছা, তো আগে আপনি এই শুরু করেন। এই যে এই যে দুশো টাকা আছে, পঞ্চাশ আছে, সাথে চানাচুর আছে, ঠিক আছে? উপর দিক ঠিক দেন, হ্যাঁ হ্যাঁ সাইডে যান। আপনি পাইছেন চকলেট এবং সাথে পঞ্চাশ টাকা চকলেট, এই যে। তা ঠিক আছে, তাহলে আপনি জোয়া করেন, রাখো তোমার কাছে রাখো। তো এবার তুমি পারবেন এরম ভাই? হ্যাঁ, আচ্ছা, জোরে জোরে, উপর দিক উপর দিক। আচ্ছা ঠিক আছে, সেও পাইছে চকলেট এবং পঞ্চাশ টাকা। দাও চকলেট দাও, দাও দিচ্ছি চকলেটটা দাও। আপনি আবার এদিকে আসেন, আবার দিই আপনারা, একবার দিলে হবে না, আরেকবার দিই। এক মিনিট দাঁড়ান। হ্যাঁ সাইডে দাও বাবু, সাইডে দাও, তোমরা সাইডে দাও, একটু পরে দেন, একটু পরে দেন। চকলেট আরো দাও,
পঞ্চাশ দিয়া
পঞ্চাশ দিছি না দি নাই, এই যে তাহলে আরো দেবো, দাঁড়াও। এবার আপনি আগে আরেকবার জোরে দেবেন, যাতে দুশোটা বাদে সেভাবে দেবেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই সামনে দেন, দেন উপর দিক দেন, ওইভাবে না, ওই নাই, এটা হলে হবে না, চানাচুর ভাবছে। জোরে দেন যাতে দুশো বাদুক, উপর দিক দেন যাতে দুশো টাকা বাদুক, আমরা তাই চাই।
উপরে ফেলান, উপরে।
আচ্ছা, সে পাইছে এক প্লেট বিস্কুট এবং সাথে পঞ্চাশ টাকা। তো পঞ্চাশ টাকা দাও আর এক প্লেট বিস্কিট,
এই যে বিস্কিট
এই যে পঞ্চাশ টাকা আর এক প্লেট বিস্কিট। খুশি আপনি? আচ্ছা, আবারও পাবেন চান্স, আপনি আরেকবার দেন, শুরু করো। তো আপনি আবার সে চকলেট এবং বিস্কিট পাইছেন, তো চকলেট দাও।
থাকুটা থাকে
আপনি পঞ্চাশ টাকা দেন, পঞ্চাশ টাকা আছে মাংস কেবল তো দিলাম, সেটা দেন। এই যে, তো যান এবার আপনি খুশি আপনি? আচ্ছা, তো কিছু বলে যান, আপনি তো খুশি?
না, খুশি আলহামদুলিল্লাহ, দোয়া করি আপনারা জানি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে, তো আর একবার উপর দিক দাও। আচ্ছা এই তো ঠিক আছে, চানাচুর, এই যে চানাচুর, যাও আসেন আপনি আসেন। তো এখানে কত আছে কোন দিক? দুশো টাকা লেখা, এই দুশো জন বাদে এবার জোরে দেবেন। ওইভাবে ওইভাবে দিলে হবে না, এরকম উপর দিক দিতে হবে।
ও বিলে হবে না, এই বিলে গুল্লি দিয়ে ফেলা দিয়ে দেন।
দেন এই এই সামনে এসে দেন, ওই দিক ফিরে দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন।
ওই আপনি গুল্লি দেন, যা পড়ে তাই পড়বেন আপনার ভাই।
দুইশো টাকা বাড়তি হবে, ঠিক আছে? দেন উপর দিক দেন।
উপর দিক দেন ফেলায়,
আবার চানাচুর, আবার চকলেট, মানে চকলেট এবং পঞ্চাশ টাকা। এই যে, তো খুশি আপনি? এই যে যে কাজগুলো করছে এতে কি আপনি কোনো অখুশি? যাক আলহামদুলিল্লাহ খুশি। তো আমাকে নাকি সবাই নাকি দোয়া করবেন, ঠিক আছে? কে ফেলবে? আর কেউ আছে? আপনি আসেন, আসেন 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 আসেন
ফেলান দি। হ্যাঁ বোতল ধর।
আসেন আসেন। দেই বাবু যান, এবার আপনি যান।
এই যে শোনেন, এই যে কয়টা খালি বোঝেন? বোঝেন না? দুইশো টাকা। যদি এটা পরে তাহলে আপনার দ্বারা দুশো দেবো, আর এর দ্বারা কিন্তু আমারও পাঁচশো দেওয়া লাগবে কিন্তু। না, আমারও দেওয়া লাগবে না, যান উপর দিক দেন, উপর দিক।
দিক ফেলান, ওদিক যা বাইগা এইবার ওই যে ফেলান
আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে। পঞ্চাশ টাকা নগদ। আচ্ছা আপনি আরেকবার দেন, পঞ্চাশটা হবে না, ঠিক আছে, আর কিছু সাথে দিয়ে আসছি আমরা।
দেন জোরে।
চকলেট আর চানাচুর। যাই হোক, আপনার একবারে একশো টাকা দিলাম। তো যাই হোক, আপনি কি খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা, আপনাকে বাড়ি হচ্ছে কোন জায়গায়?
রাজনগর।
রাজনগর। যাই হোক, এই ভিডিওটা সবার কাছে কেমন লাগলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভাই ভালো লাগছে।
ভালো লাগছে? তো যাই হোক, এই যে যে ভিডিও করতেছি, আসলে আমাকে একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? তো সবাই এই ভিডিওটার পর শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ।